সে রাতের রেশ এখনও কাটেনি। Bdcrictime তুলে ধরেছিল ক্রিকেটারদের সঙ্গে ঘটা বিমানবন্দরের সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেখানে ফুটে উঠেছে ভক্ত নামে এসে নির্মম অভক্তি। দেশের ক্রিকেটারদের হেনস্থা করার ভিডিও, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একই সঙ্গে সমালোচনার ঝড়ও বইতে থাকে। এবার উচ্ছৃঙ্খলদের ধরপাকড়াও শুরু হতে পারে। মরুর বালি ঝেড়ে ক্লান্ত শরীরে যখন বিমানবন্দরের দরজা দিয়ে বের হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা, তখনও তাদের মুখে সফর ক্লান্তি আর প্রত্যাবর্তনের স্বস্তি। মুহূর্তেই সেই হাসি মিলিয়ে গেল। হাততালি বা শুভেচ্ছা নয়, তাদের জন্য অপেক্ষা করছিল গালাগালি আর অবমাননার তিক্ত অভিজ্ঞতা। এবার সেই অনাকাঙ্ক্ষিত ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাত থেকে বুধবার রাতে দেশে ফিরে লজ্জাজনক এক অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে টাইগার ক্রিকেটারদের। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর থেকেই শুরু হয় সেই ভুলে যাওয়ার মতো অধ্যায়। কেউ গাড়ির পাশে দাঁড়িয়ে অশালীন ভাষায় চিৎকার চেঁচামেচি করতে থাকে, কেউ ভুয়া ভুয়া দোধ্বনি দিতে থাকে। একাধিক ভিডিওতে গালাগালির আওয়াজও পাওয়া গেছে। এমন দৃশ্য ধরা পড়ে একাধিক ক্যামেরায়, যা দ্রুত ভাইরাল হয় অনলাইনে। ভিডিওতে দেখা যায় নাইম শেখের গাড়ির খুব কাছে গিয়ে লোকেরা অকথ্য ভাষায় গালাগালি করছে। তাওহিদ হৃদয় কিংবা সোহানদের গাড়ির পাশে থেকে দেওয়া হচ্ছে দুয়ো। একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটে তাসকিন আহমেদদের ক্ষেত্রেও। বোঝা যায় ঘটনাটি কোনো ক্রিকেটীয় হতাশার বহির্প্রকাশ নয়, বরং পরিকল্পিত উস্কানির অংশ হতে পারে। এই ঘটনা ভাইরাল হয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই প্রতিক্রিয়া জানাতে থাকেন বর্তমান এবং সাবেক ক্রিকেটাররা। কেউ কষ্টের কথা বলেছেন, কেউ প্রশ্ন তুলেছেন যে তার সময় যেমন সবাই একসঙ্গে আনন্দ করে, হারলে কেন এই দায় 11 জনকেই নিতে হবে। এরই মধ্যে বিষয়টি নজরে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের খুঁজে বের করার চেষ্টাও চালাচ্ছে। একই সঙ্গে কিছু হুমকি স্বরূপ ফেসবুক স্ট্যাটাসও পাওয়া গেছে, যেখানে খেলা দেখতে আসা দর্শকদের দেখে নেওয়ার কথাও বলা হয়েছে উচ্ছৃঙ্খল দর্শক ভক্তদের পক্ষ থেকে। এই সব কিছুই অনাকাঙ্ক্ষিত হিসেবে দেখছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশপ্রেমের নামে এমন আচরণে ব্যথিত ক্রিকেটাররাও। খেলোয়াড়রাই তো দেশের নাম উজ্জ্বল করেন, তাদের প্রতি সম্মান দেখানোই সত্যিকারের দেশপ্রেম হিসেবে গণ্য হওয়ার কথা। তবে যা ঘটে গেল এই সব কিছুই হতাশা। পরিশেষে এমন ঘটনা আর না ঘটুক দেশের ক্রিকেটে, এমনটাই প্রত্যাশা। Sadiq Ahmed Sunny, BDCricTime.